এই গানের মুখড়ায় একটি শব্দ ছিল হারানো সুখ, আর kishorekumar বারবার সেই হারানো সুখকে হারানো সুর বলছিলেন। যাই হোক, দ্বিতীয় গানটি রিহার্সাল করতে গিয়ে হলো মুশকিল। kishorekumar গান রেকর্ডিং করতে করতে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। জানেন, uttamkumarের হারানো সুর ছবিটি দেখার পর ওই শব্দটাই মাথায় ঘুরছে আর বারবার মুখে চলে আসছে। পোলাওবাবু, আপনি দারুণ গান লিখেছেন, একেবারে তালমিছরির মতো মিষ্টি। সালটা 1980। বম্বের মেহবুব স্টুডিওতে চলছে একটি বাংলা গান রেকর্ডিংয়ের কাজ। উপস্থিত রয়েছেন চিফ রেকর্ডিস্ট রবীন চট্টোপাধ্যায়। তখন রবীনবাবুর সহকারী ছিলেন অভি ঠাকুর। এই অভি ঠাকুর আর কেউ নন, দক্ষিণামোহন ঠাকুরের সুপুত্র। স্টুডিওতে গান গাইতে উপস্থিত হয়েছেন এক এবং অদ্বিতীয় kishorekumar। এছাড়াও উপস্থিত রয়েছেন গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায় এবং ওই বাংলা ছবির প্রযোজিকা রত্না চট্টোপাধ্যায়। ওই ছবিতে kishorekumar দুটি গান গাইবেন। প্রথম গানটি রেকর্ড হয়ে গেল, এবার দ্বিতীয় গানের পালা। দ্বিতীয় গানটিও kishorekumarের ভীষণ পছন্দ হলো, তাই তিনি পুলক বন্দ্যোপাধ্যায়কে বললেন, পোলাওবাবু, আপনি দারুণ গান লিখেছেন, একেবারে তালমিছরির মতো মিষ্টি। kishorekumar পুলক বন্দ্যোপাধ্যায়কে পোলাওবাবু বলেই সম্বোধন করতেন। যাই হোক, দ্বিতীয় গানটি রিহার্সাল করতে গিয়ে হলো মুশকিল। গানটির মুখড়ার একটি শব্দ নিয়েই বারে বারে ঘটতে লাগলো বিপত্তি। এই গানের মুখড়ায় একটি শব্দ ছিল হারানো সুখ, আর kishorekumar বারবার সেই হারানো সুখকে হারানো সুর বলছিলেন। প্রতিবারই রেকর্ডিং রুম থেকে কাট করে বলে দেওয়া হচ্ছিল, ওটা হারানো সুর নয়, হারানো সুখ হবে। কিন্তু বারবার kishorekumar সেই একই ভুল করছিলেন। তাই পুলক বন্দ্যোপাধ্যায় বাধ্য করে আর্টিস্ট বুথে ঢুকে বললেন, কিশোরদা, ওটা হারানো সুর হবে না, ওটা হারানো সুখ হবে। kishorekumar আবারও তার গানের কাগজে ওই শব্দটি নোট করে নিলেন আর হাসতে হাসতে বললেন, জানেন, uttamkumarের হারানো সুর ছবিটি দেখার পর ওই শব্দটাই মাথায় ঘুরছে আর বারবার মুখে চলে আসছে। অতঃপর গানটি রেকর্ডিং হলো। যে গানটির কথা বলছি সেই গানটির সুরকার ছিলেন অজয় দাস। বাংলা গানে অজয় দাসের অবদান কোনো দিনই ভোলা যাবে না। সেদিন kishorekumar অজয় দাসের সুরে যে দুটি গান গেয়েছিলেন সেই দুটি গানই হয়েছিল সুপারহিট। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, কি ছিল সেই ছবি আর কি ছিল সেই গান, যে গানে kishorekumar বারবার সুখের জায়গায় সুর বলছিলেন? ছবির নাম প্রতিশোধ, যা মুক্তি পেয়েছিল 1981 সালের 31শে জুলাই। এবার নিশ্চয়ই ধরে ফেলেছেন কি সেই গান। সেই গানটি হলো, আজ মিলন তিথির পূর্ণিমা চাঁদ মোছায় অন্ধকার, আজ মিলন তিথির পূর্ণিমা চাঁদ মোছায় অন্ধকার, ওরে গান গেয়ে যা, যা সুর দিয়ে যা। অনেক দিনের হারানো সুখ পেলাম যে আবার, মিলন তিথির পূর্ণিমা চাঁদ মোছায় অন্ধকার। এই প্রতিশোধ ছবির গান রেকর্ডিং এর সময় ঘটেছিল আরও একটি মজার ঘটনা। kishorekumar গান রেকর্ডিং করতে করতে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। সে গল্পও বলবো অন্য কোনো পর্বে। আজ তবে এটুকুই থাক, দেখা হচ্ছে পরের পর্বে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।